আর সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি এখন একটু ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মেয়ে কয়দিন ধরেই বায়না করছিল, মা পাউরুটি দিয়ে দুধ পুলিও কোনো কোনো মানে কোথাও মনে হয় দেখেছে বা খেয়েছে জানি না। বললাম ঠিক আছে বানিয়ে দেবো, রেসিপিটা দে। তো রেসিপিটা কিন্তু এটা আমার নয়, একদমই আমার নয়। এখানে দেখো পাউরুটিটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর এর মধ্যে কিছুটা ঝুড়ো দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, যেহেতু আমাদের ময়দা খাওয়াটা সবারই বারণ। তোমরা এখানে চাইলে এমনি ময়দার যে স্লাইস রুটি পাওয়া যায় ওটা নিতে পারো। আমাদের খাওয়া বারণ বলে আমি নিয়ে নিই। আমাদের ঝুড়ো আমুল দুধ ভালো করে এর সাথে মিশিয়ে অল্প অল্প উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এটাকে একটা নরম ডো, খুব বেশি নরম ডোটা হবে না, মোটামুটি একটা নরম ডো করে এই যে এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি আমি। আর তোমরা চাইলে অন্যরকমও শেপ দিতে পারো। খুবই সহজ কিন্তু এটা বানানো। আর এখানে দেখো আমি হাফ লিটার মতন দুধকে শুকিয়ে নিয়েছি, হাফ লিটারটাকে প্রায় আড়াইশো মতন করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেবো চিনি। আর তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো, এখন তো গুড়ের সিজন, আমার কাছে গুড় ছিল না তাই দিতে পারিনি। আর তারপর দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ বলতে আমার কাছে আমুলিয়ার প্যাকেট ছিল, আমি দুটো ওই দশ টাকার আমুলিয়ার প্যাকেট দিয়ে দিয়েছি। তা তাতেই ঘন হয়ে গেছিলো বেশ। আর গন্ধের জন্য একটু এলাচ দিয়ে দিয়েছিলাম দুটো, দু তিনটে এলাচ গুঁড়ো করে, বা আমি গুঁড়ো করে দিইনি, এমনি কেটে মাঝখান দিয়ে দিয়ে দিয়েছিলাম। কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ টেস্ট। মেয়ের মুখে শুনে আমি প্রথমে বলেছিলাম ধ্যাত এসব হয় নাকি, পাউরুটি দিয়ে আবার দুধ পুলি হয় নাকি, কিন্তু এত সুন্দর হয়েছে খেতে। ঠিক এরকম ঘন হয়ে গেলে এই যে এলাচটা দিয়ে দিলাম। এবার পুলিগুলো দিয়ে দেবো। পুলিগুলো দিয়ে ঘন্টাখানেক মতন ভিজিয়ে রাখলেই একদম দুর্দান্ত স্বাদ হয়েছিল, দুর্দান্ত স্বাদ। আমি ভাবতে পারিনি মেয়ে এইসব কী সব দেখে বলছে, আমি একদম গা লাগাইনি প্রথমে। তারপর অনেক বায়না করছিল বলে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ভীষণ ভালো হয়েছিল। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।